হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে বিভিন্ন কলেজগুলোতে তোমরা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টস রয়েছে মেজর বেঙ্গলি, তাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো যে তোমাদের আমি কারক আলোচনা করছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে করণ কারক। আহ করণ কারক থেকে তোমাদের আজকে আরো দুটো ভাগ নিয়ে আমি হাজির হয়েছি। তবে ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তা হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের থেকে তোমরা যদি সমস্ত সিলেবাসের অন্তর্ভুক্ত যা রয়েছে টপিকগুলো সেখান থেকে নোটস পেতে চাও, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু সমস্ত নোটস পেতে পারো। তাহলে চলো আজকে ক্লাস শুরু করা যাক। আহ কারক কাকে বলে, কারক কয় প্রকার, কর্তৃকারক কর্তৃকারকের প্রকারভেদ, কর্মকারক কর্মকারকের প্রকারভেদ। আমার ক্লাসগুলো কিন্তু হয়ে গেছে। এই ক্লাসগুলো যারা আগে আমার এই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই তোমরা এই চ্যানেল থেকে আহ মানে তোমরা ভালো মতো করে বুঝে নিতে পারো আমার এই ক্লাসগুলো। আমি ছোট ছোট করে তোমাদের ক্লাসগুলো দিয়েছি। তো আজকে আমি করণকারকের আরো দুটো ভাগ বোঝাবো। আগের দিন তোমাদের যন্ত্র যন্ত্র আগের দিন তোমাদের সাধন এবং তার সঙ্গে আরেকটা আহ তোমাদের কারক উপায়াত্মক করণকারক বুঝিয়েছিলাম। তো হেতুময় করণ কি আর লক্ষণাত্মক করণ কি সেটা আগে বোঝাবো। হেতু কথার অর্থই হচ্ছে কারণ। তুমি যখন কর্তৃকারক করণকারক করবে তখন যদি দেখো যে সেখানে কোনো একটা আহ কারণ বোঝাচ্ছে, ঠিক আছে, সেখানে কোনো একটা কারণ বোঝাচ্ছে, তবেই কিন্তু সেটা হেতুময় করণ হয়। মনে করো আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা বোঝানোর চেষ্টা করি। লোকে চোরের ভয়ে ঘর আগলাচ্ছে। তোমরা এখানে খুব সহজে বলতে পারবে যে আহ কিসের ভয়ে, হুম ভয় কিসের ভয়ে, আমাদের এখানে চোরের ভয়, কিন্তু আমার কিন্তু চোরটা এখানে করণকারক হবে না, ভয়টা করণকারক হবে। কেন বলতো? আমার আহ এই যে আমি ঘরটা আগলাচ্ছি, ভয়ে আগলাচ্ছি, ঠিক আছে, ভয়টা হচ্ছে আমাদের করণকারক, কারণ ভয়টা এখানে একটা হেতু, কারণ, ঠিক আছে। চোর তো আছেই, এবার চোরের ভয়টা, এই যে ভয়, এই ভয়টা হচ্ছে আমার করণকারক, হেতুময় করণকারক, ভয়টা হচ্ছে আমার কারণ, ঠিক আছে। এবার চলে আসি তোমাদের লক্ষণাত্মক করণকারক। লক্ষণাত্মক করণকারক বোঝানোর আগে তোমাদের একটা কথা বলতে চাই। যারা তোমরা আমার নিয়মিত আহ মানে ভিডিও দেখছো, আহ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা রয়েছে সেকেন্ড সেমিস্টারের মেজর বেঙ্গল স্টুডেন্টসরা, তোমার আমাদের আমাদের যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো এবং সাবস্ক্রাইব যারা এখনো চ্যানেলটি করোনি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে সবার আগে প্রত্যেকটা চ্যানেলের ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছবে নোটিফিকেশন রূপে। তো দেখো আমি এবার তোমাদের লক্ষণাত্মক করণকারক বোঝাবো। দেখো লক্ষণাত্মক করণকারক কি, এখানেও আমরা যদি কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করি তাহলে উত্তর পাবো, কিন্তু লক্ষণাত্মক কিনা সেটা কি করে বুঝবো বলতো? আমরা একটা লক্ষণ দেখে চিনবো। এখানে যেরকম একটা কারণ দেখে চিনেছিলাম, এখানটা লক্ষণ দেখে চিনবো। কিরকম লক্ষণ? মনে করো করণকারকটা হবে একটা লক্ষণ বা চিহ্ন। এখানে উদাহরণ দিয়েছি জটায় চেনা যায় সন্ন্যাসী। এই যে আমি সন্ন্যাসীটাকে চিনছি, কিভাবে চিনছি? যে ইনি একজন সন্ন্যাসী, তার তিনি জটাধারী, তার মাথায় জটা আছে। তাহলে আমি কি লক্ষণ বা কি চিহ্ন দিয়ে সন্ন্যাসীকে চিনছি? আমি তার আমি তার জটা এই যে একটা লক্ষণ, এই যে চিহ্ন, সেটা দিয়ে আমি সন্ন্যাসীকে চিনছি। তাহলে জটাটা আমার এখানে হয়ে যাবে লক্ষণাত্মক করণ কারক, ঠিক আছে? আরেকটা উদাহরণ দিই, মনে করো তোমাদের হারিয়ে যাওয়া কালীকলম থেকে শ্রীপান্থের লেখা, আহ কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত, ঠিক আছে? কায়স্থ জাতিকে আমি চিনছি কিসের দ্বারা? কলমের দ্বারা। আর রাজপুত জাতিকে কিসের দ্বারা চিনছি? গোফের দ্বারা। তাহলে এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলোকে আমরা বলবো লক্ষণ, লক্ষণাত্মক করণ কারক। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি তোমাদের কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তবে দেখো, আজ আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার থেকে কারকের আরো দুটো ভাগ, করণ কারকের আরো দুটো ভাগ নিয়ে আলোচনা করলাম। পরের ক্লাসে থাকবে আরো দুটো ভাগ সম্পর্কে আলোচনা। তাহলে আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।